সিলেটে প্রায় ২৫০ বস্তা ভারতীয় চিনি সহ একটি ট্রাক জব্দ করেছে পুলিশ। ভোরে নগরীর শিবগঞ্জ এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে ট্রাকটি জব্দ করে শাহপরান থানা পুলিশ। পুলিশ জানায়, আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে ট্রাকটির ওপরের অংশ পাথর দিয়ে ভর্তি ছিল। এর নিচে ছিল প্রায় ২৫০ বস্তা ভারতীয় চিনি, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরে পাথর সরিয়ে জব্দ করা হয় চোরাই পথে আনা বিপুল পরিমাণ ভারতীয় চিনি। এই ঘটনায় ট্রাক ড্রাইভারকে আটক করা হয়েছে।
পাথরগুলো বেলচে দিয়ে নামাইলাম, তারপরে ওই কাগজেগুলো তিনটা পাইলাম। তিনটা কাগজ সরানোর পরে বস্তাগুলো পাওয়া গেল।
আমরা টহল ডিউটিতে ছিলাম রাত্রিকালীন। তো গোপন সংবাদ পাওয়ার পরে আমরা যখন গাড়িটাকে ফলো করে এখানে এসে এই জায়গাটার মধ্যে আমরা আটক করছি। আটক করার পরে দেখা যাচ্ছে গাড়ি চেক করছি, গাড়ির উপরে দেখা যাচ্ছে চিনি পাওয়া গেছে।